বন্ধুরা এগুলো হইতেছে এক একটা গিফটওয়ালা বিস্কুট, আর এগুলোর ভিতরে আমরা কি কি পাই সেটা আজকে আমরা দেখবো। সাব্বির কি পাবো তোর কি মনে হয়?
আর আজকে আমরা এগুলো আনবক্সিং করব। আর বন্ধুরা, ছোটবেলায় তো লটারিতে আমরা অনেক কিছুই পেতাম, কিন্তু এখন আমরা কি পাই সেটা এখন দেখব।
বিসমিল্লাহ বলে প্রথমটা খুলে দেখি এর ভিতর কি আছে। ওই সাব্বির কি জান পাইছি, দেখছো
ওই কি এটা দেখি। ও নো বন্ধুরা, এটার ভিতর কি?
কি আছে?
ও নো, বন্ধু, এটা কি দিল?
এইটা কি দিছে?
আমরা কি পড়ালেখা করব?
ও খাইতে তো দারুণ, এর ভিতর চকলেট আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ওই আমি আমি কি পাম?
দেখো তুই কি পাস, কি পাইলি দেখতো,
ও নো বন্ধুরা, এটার ভিতর কি?
দেখি তো এটার ভিতর কি। এ বন্ধুরা লস, এগুলোর ভিতর শুধু শুধু বসনারা, মানে সব অক্ষর পাইতেছি আমরা।
এর তো বৈষ্ণের খালি।
তো বন্ধুরা বসনারও পাই গেছি, এখন দেখবো আমরা আমাদের নামে সব অক্ষর পাই কিনা। সাব্বির দেখতো বসনারও আর কি পাইছি জানি।
আর আমার নামের তো কোনো অক্ষরই পাইলাম না এখনো, দেখি আরো পাই কিনা।
লাস্ট মাসে আমরা আমাদের নাম যোগ করে ছাড়বো, দেখবো আসলে নামের মতো অক্ষর সবগুলা মিলে নাকি। দেখতো ই বি
ওইটা ই, এটা তো বি। আর এটার ভিতর কি আছে সেটা এখন দেখবো, কি পাবো আপনারা বলুন।
ই টি পাইছো তো আমি ই ই মক্রোস না নাই।
টি,
বন্ধুরা এটা কি অক্ষর পাবো?
ও I,
আ I না এইচ, তুই কিছু কম দেখাস নাকি?
ও ওই প্রথম অক্ষর পেয়ে গেছি আমাদের চ্যানেলের, এই দেখুন M.
কি C M R C double O H A. O বন্ধুরা একটা লাইক দিয়ে দাও, একদম আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে এগুলো খুলতে খুলতে।
আর এগুলো ঠিক বড় প্যাকেট, তার মানে আমি কিছু পাবো দেখি।
কি অক্ষর ছাড়া আর কিছুই পাবি না আমার মনে হয়।
ও না, এটা তো বাংলা অক্ষর ফ।
তো এতগুলা বিস্কিট হয়েছে আমাদের অবশেষে, আর এতগুলা অক্ষর দেখি এখন মিলাতে পারি নাকি আমাদের নাম।
আর এই এইগুলো অক্ষর মাত্র পেয়েছি আমরা। এদের আমাদের।
এগুলো দেখে আমাদের চ্যানেলের নাম হবে নাকি আমাদের নাম হবে সেটা এখন দেখবো। প্রথমে এম, চ্যানেলের নামের প্রথমে এম, আর তো নাই সি। তো এই তিনটা অক্ষর পাইছি আমাদের চ্যানেলের। সাব্বিরেরও তিন অক্ষর মিলে গেছে, দেখি আমার কয় অক্ষর মিলে। এ বন্ধুরা আমার কিছুই নাই, আমার শুধু এই একটা অক্ষর আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও।